আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে দুপুরের লাঞ্চ, যেটা হবে খুবই হেলদি আর খুবই টেস্টি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে নিয়ে চলে এসেছি লাল শাক, আর এখানে হলো ওল, আর এটা হলো উচ্ছা। তো এই তিনটে সবজি আজকে দুপুরে বানাবো। তাহলে চলো সবজিগুলো কেটে নেওয়া যাক। আর সবজি কাটার জন্য আমার শাশুড়ি মা প্রত্যেক দিনই আমার হেল্প করেন। তো উনি সবজিগুলো কেটে দেন আর আমি একদিকে রান্নাটা করে নিই। এতে সবজিটা মানে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়, আমার সময়টাও অনেকটাই কম লাগে। সবজিগুলো কাটতে আবার রান্না করতে সময়টাও অনেকটাই বেশি লেগে যায়। তো এর জন্য প্রথমে উনি ওলটা কেটে দিলেন। তো প্রথমে আমি ওলটা রান্না করব, তারপরে বাকি সবজিগুলো মা আস্তে আস্তে কাটবেন আর আমি মানে আস্তে আস্তে রান্নাটা সেরে নেব। তো এদিকে দেখো ওলটা আমি ধুয়ে নিয়েছি, আর এই ওলটা কিন্তু খুব ভালো ছিল, মানে খুব ভালো সেদ্ধও হয়ে গেছিলো আর খেতেও খুব ভালো লাগছিল। তো চলো প্রথমে ভাতটা বসিয়ে দিই, ততক্ষণে ওলটা ধুয়েছি তো সেই জলটা কিছুটা বেরিয়ে যাক। তো ভাতটা চাপিয়ে দিলাম, আর এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে প্রথমে আমি দিয়ে দেব সর্ষের তেল। তো আমি সব সবজিগুলোই সর্ষের তেলেই বানাবো, তোমরা রিফাইন তেলেও বানিয়ে নিতে পারো। তেলটা গরম হয়ে গেলে ওল আর আলুটা দিয়ে দিলাম। একসাথে ওল আর আলুটা দিয়েছি, আমি ওলটা আলাদা করে কোনো সেদ্ধ করিনি। এইভাবে সামান্য হলুদ আর নুন দিয়ে ওলটাকে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে ওলটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাঝে মাঝে একটু নেড়ে দেবো। ততক্ষণ চলো মা কী করছে দেখে নিই। এদিকে দেখো মা উচ্ছাটা কেটে নিচ্ছে। আর এই উচ্ছেগুলো যেন আমাদের বাগানের, মানে বাগানে গাছ হয়েছিল তিন থেকে চারটা, তো সেখানে আমরা প্রচুর উচ্ছা খেয়েছি। আর এই উচ্ছেগুলো মানে লাস্ট বা গাছগুলো এখন মরার মানে মরার মতন হয়ে এসেছে, আর খুব একটা উচ্ছে নেই। এদিকে দেখো আমাদের ওলগুলো মানে ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখো, আর সেদ্ধও কিন্তু হয়ে গেছে। দেখো আমি দেখিয়েও দিচ্ছি, দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো মাঝে মাঝে অবশ্যই আমি নেড়ে দিয়েছিলাম। তো চলো ওলটাকে নামিয়ে এবার গ্যাসের মধ্যে ওই কড়াইটাই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি আবার একটু সর্ষের তেল। হাফ চামচ পাঁচফোড়ন দিলাম আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে তারপরে এখানে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটা টমেটোর কুচি আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তো সবগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষতে হবে। তো মশলাটা কষাবার জন্য ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে।
মোটামুটি এক থেকে দেড় মিনিট পর দেখো মশলার ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, আর যে টমেটোটা আছে সেটাও খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো যখন মশলাটা এরকম কষে যাবে, দেখো কত সুন্দর কষে গেছে, তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব ওল আর আলুটা যেটা আমরা ভেজে রেখেছিলাম। এবার ভালো মতন মশলার সাথে এটা কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ মেশাবার পরে আমার মনে পড়লো যে আমি নুন দিতেই ভুলে গেছি, তো নুনটা দিয়ে দিচ্ছি, তোমরা মশলার সাথে নুনটা দিয়ে দিও। নুনটা দিয়ে আবার কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি। এবার এখানে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। তো জল খুব বেশি দেব না, একটু মানে এই ওলের তরকারিটা মাখা মাখাই করব, খেতে ভালো লাগবে। তো চলো এবার এটাকে ঢাকা দিয়ে দিই কিছুক্ষণ, মোটামুটি দু মিনিটের মতন, কেননা ওলটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় লাগবে না। তো আমি ওলটা ইন্ডাকশানে ট্রান্সফার করে দিয়েছি। আবার ওই কড়াইটা বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অনেকগুলোই সবজি বানাতে হবে, সেজন্য আমি দুদিকে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা আলু নিয়েছি, আর এটা হলো আলুর দম বানাবো, কেননা আমার ছেলে যেন কোনো সবজি খায় না, তো সেই জন্য ওর জন্য প্রত্যেক দিনই আমাকে এরকম আলুর দম বা আলু সেদ্ধ ডাল, মানে আলুর কিছু না কিছু বানিয়ে দিতে হয়। তো আজ আমি ওর জন্য আলুর দম বানাচ্ছি। তো কিভাবে বানাবো তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো খুব বেশি আমি মশলা দিই না, তো আজকে একটু মানে ভাবছি দেব, তো একটু মানে রিচ করে আলুর দমটা আজকে ভাবছি বানাবো। তো চলো নুন হলুদ দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিই। এদিকে দেখো মা শাকগুলো বেছে নিচ্ছেন, আর ইনি হলেন আমার শ্বশুর মশাই। দুজনা গল্প করতে করতে এই যে শাকগুলো বেছে নিচ্ছে মা। আর এই লাল শাকটা খুব ভালো ছিল, খুব বেশি নোংরা ছিল না। একটু এভাবে ডগাটা বাদ দিলেই শাকটা বাছা হয়ে যাচ্ছিল, মানে খুব বেশি পোকাও ছিল না, আবার খুব বেশি কাদাও ছিল না। আর আমাদের বাড়িতে যেন প্রত্যেক দিনই শাক হয়, কিছু না কিছু শাক আমরা প্রত্যেক দিনই খাই। আর শাক খাওয়া শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো, তো তোমরাও কিন্তু প্রত্যেক দিনই শাক খেও। তো দেখো শাকগুলো বাছা হয়ে গেছে, মোটামুটি অনেকটাই মা বেছে ফেলেছে। তো চলো এবার আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি তিন থেকে চারবার। আর এবার শাকগুলোকে কেটে নেব। ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ, তো এবার আমি শাকগুলোকে কেটে নেব। আর আমি এইভাবে ছুরি দিয়ে শাকটা কেটে নিই। আর এইভাবে শাক কাটতে আমার খুব মানে ভালো লাগে আর খুব সুবিধা হয়। তো চলো শাকগুলো কেটে নিয়ে এবার আমি দেখে নিই যে আমি ওল তরকারিটা বসিয়ে রেখেছিলাম ইন্ডাকশানে। দেখো ওল তরকারিটা মানে জলটা অনেকটাই শুকে গেছে, একদম ঘন হয়ে গেছে। এবার আমি সামান্য চিনি, সামান্য একটু গরম মশলা, খুব বেশি দেব না, আর একটু ধনে পাতা দিয়ে ভালো করে এর সব জিনিসগুলোকে মিশিয়ে নেব। গরম মশলা তোমরা যদি চাও আর একটু দিতে পারো, তবে আমাদের বাড়িতে জানো গরম মশলা খুব একটা সবাই পছন্দ করে না।
তো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলুগুলো ভালো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলো একটা আলাদা জায়গার মধ্যে নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে একটা ছোট সাইজের পেঁয়াজ আমি কেটে আবার দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি এখানে একটা বাটির মধ্যে কিছুটা দই নিয়েছি, পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে সব মশলাগুলো দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দইটা বাড়িতে ছিল তাই ভাবলাম আলুর দমে দিয়ে দিই। তো চলো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই যে পেঁয়াজটা দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার কি করব, এই যে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ। কিছুক্ষণ আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে নেড়ে নেব। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি দিয়ে দেব। তো মশলাটা দিয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো ঢাকা দিয়ে দেবো কষাবার জন্য। তো মোটামুটি দু মিনিট পর দেখো মশলার ওপর থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দই দিলে যেন মশলাটা খুব ভালো গ্রেভি হয়, আর মশলা থেকে মানে মনে হবে যে অনেকটাই যেন তেল দেওয়া হয়েছে, কিন্তু খুব বেশি তেল আমি এখানে ব্যবহার করিনি। আলুগুলো এবার দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব, মানে মশলা আর আলুটা ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। তো এখানে আমি জলটা একটু বেশি দিচ্ছি, কেননা আমার ছেলে এই যে আলুর দমের ঝোলটাই খেতে বেশি ভালোবাসে, আলু থেকে ওর ঝোলটাই বেশি ভালো লাগে, সেই জন্য জলটা একটু বেশি দিচ্ছি। ঢাকা দিয়ে দেবো। আর এটাও আমি ইন্ডাকশানে চাপিয়ে দিয়েছি। দেখো কতটা ঝোল দিয়েছি, মানে জল দিয়েছি। তো চলো ওদিকে আলুর দমটা হতে থাক, ততক্ষণে কড়াইতে আমি তেল দিয়ে সামান্য একটু জিরে দিলাম আর একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এবার কিছুক্ষণ এটাকে ভেজে নেব, মোটামুটি ভালো মতনই ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার যে শাকটা কেটে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো শাকটা তো এইভাবেই ভাজবো, আর আমরা এইভাবে শাক ভাজা খেতে ভালোবাসি, তোমরাও হয়তো এইভাবে শাক ভাজা খেতে ভালোবাসো। তবে যদি আলাদা রকম ভাবো, মানে আলাদা রকম যদি শাক করো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই শাকটা আর কী কীভাবে করা যায়। সামান্য একটু নুন দিলাম পরিমাণ মতো, এবার ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ আলুর দমটা দিকে চেক করে নিই। আর এভাবে যেন দুদিকে চাপিয়ে দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু এরকমই থাকবে। সামান্য চিনি দিয়ে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। বাস আলুর দমটা রেডি। এবার এটাকে নামিয়ে নেব।
এবার এদিকে শাকটাও আমাদের হয়ে এসেছে। তো চলো শাকটা দেখে নিই। দেখো আমি মাঝে মাঝে কিন্তু নেড়ে দিয়েছিলাম। দেখো শাকটা কতটা মানে শুকিয়ে গেছে, কতটুকু হয়ে গেছে। আর শাকটা আরেকটু এভাবে ভেজে নিতে হবে যাতে শাকের যে জলটা আছে সেটা যেন পুরোপুরি শুকিয়ে যায়। তো শাকটা একদমই রেডি হয়ে গেছে। শাকটাকে এবার নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে কিছুটা পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, সামান্য একটু নেড়ে দিয়েই এখানে আমি উচ্ছে আর আলু মা কেটে দিয়েছিল, তো সেটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে এটা ভেজে নেব, মানে উচ্ছেটা ভাজাই করব, উচ্ছেটা আর কিছুই করব না। তো আর উচ্ছে ভাজাই বা তোমাদেরকে কি দেখাবো, তো চলো তবুও আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার নিয়ে এসেছি। দেখো উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর এইভাবে উচ্ছে আলু ভাজা খেতে খুবই ভালো লাগে। তো আমাদের এই যে উচ্ছে বাগানে হয়েছে, তো প্রত্যেক দিনই আমরা খাই, আর উচ্ছে খেতে আমার তো খুবই ভালো লাগে। তো চলো সব রান্না রেডি, এবার চলো খাবারটা পরিবেশন করে নিই। তো এইভাবে যদি রান্না করো তাহলে দুপুরের ভাতটা কিন্তু খুব ভালো যাবে। মানে নিরামিষ হলেও মানে পেঁয়াজ রসুন দিয়েছি, তবে আমরা কিন্তু এখন আর মাছ মাংস খাই না। তো এই জন্য আমাদের বাড়িতে প্রত্যেক দিনই এরকম তিন থেকে চার রকম সবজি তো হয়। তবে সব থেকে দুঃখের কথা, আমার ছেলে একটাও সবজি খায় না। তাহলে চলো আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।